সরকারি প্রকল্পের সুবিধা পেতে টাকা নয়, এমনটাই হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এমন কোনো অভিযোগ পেলে অ্যাকশন, আইন ভাঙলেই পদক্ষেপ হবে। আদিবাসীদের জমি হস্তান্তরে বেনিয়ম মানব না, আদিবাসীদের অধিকার রক্ষা করতে হবে, কোনো দায়সারা কাজ চলবে না, হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কোনো বেআইনি কাজ মানব না, হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি প্রকল্প রূপায়ণে দেরি হওয়াতেও ক্ষুব্ধ মমতা। মুখ্যমন্ত্রীর নিশানায় প্রশাসনিক আধিকারিকরা। সরকারি প্রকল্পের সুবিধা পেতে কোনো টাকা নয়, এমন কোনো অভিযোগ পেলে অ্যাকশন, আইন ভাঙলেই পদক্ষেপ হবে। আদিবাসীদের জমি হস্তান্তরে বেনিয়ম মানব না, হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
আমি পরিষ্কার বলছি, গভর্নমেন্ট প্রকল্পের জন্য কাউকে কোনো এক পয়সা দেওয়ার প্রয়োজন নেই। সরকারি টাকা, এগুলো সরকারি স্কিম। পরিষ্কার বলছি, যদি কোনো কমপ্লেন আসে অ্যাকশন হবে, সে যেই হোক, তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। এটা সরকারের ডাইরেক্ট ফান্ডে ওদের চেকে দিয়ে দেওয়া। আইন কিন্তু ছেড়ে কথা বলবে না। আইনের কাজ করলে সরকার সম্পূর্ণভাবে সবার সাথে আছে, আর বেআইনি কাজ করলে সে A to Z যেই হোক না কেন, law cannot be discriminated, law সবার জন্য।
এরই পাশাপাশি আপনারা জানেন যে প্রশাসনিক আধিকারিকরা মুখ্যমন্ত্রীর নিশানায়। বিডিওদের ব্লকে ব্লকে ঘুরতে হবে, কোনো বেআইনি কাজ মানব না, ডেডলাইন মেনে কাজ করতে হবে, বাইরে থেকে লোক এনে কাজ নয়, এলাকার লোকেদের কাজ দিতে হবে। ডিএম, এসপি, বিডিওদের ফিল্ড ভিজিটের নির্দেশ মুখ্যমন্ত্রীর। আইসিদের কাজে মন দিতে হবে, এমন বিভিন্ন প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। জল প্রকল্প রূপায়ণে এমন দেরি কেন, আর সে নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক আধিকারিকরা মুখ্যমন্ত্রীর নিশানায়।
আমি গ্রিভান্সেস ডিসপোজালের ক্ষেত্রে ডিপার্টমেন্ট থেকে জেলা ব্লক স্তর থেকে ফিল্ড ভেরিফিকেশন খুব কম সংখ্যায় হচ্ছে। Tell BDO to verify. আইসিদের খাতে কোনো কাজ পড়ে থাকলে ভেরিফাই করতে হবে। আমরা থার্ড পার্টিকে দিয়ে ফিল্ড ভেরিফিকেশন করাই। আমি সবাইকে ফিল্ড ইন্সপেকশন করবার জন্য অনুরোধ করব। চিফ সেক্রেটারি কালকে জেলায় এসে যদি 5-6টা জায়গায় যেতে পারে, তাহলে বিডিওদের ব্লকে ব্লকে ঘুরতে হবে। ICDS centre, mid day meal centre, সুস্বাস্থ্য কেন্দ্র, তাছাড়াও বিএসকে, মাঠে কি কাজ হচ্ছে, চা বাগানে কি কাজ হচ্ছে, তাদের সাথে গিয়ে একটু বসে কথা বলা, একটু মিলমিশ করা, এটা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা এবং আমাদের এমএলএ এমপি থেকে শুরু করে আমি সবাইকে, ফিল্ড অফিসার থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সবাইকে বলবো।